হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানিতে কী কী ঘটলো তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মাধ্যমে। প্রাথমিক টেট দু হাজার বাইশ এবং প্রাথমিক টেট দু হাজার সতেরোর টেট প্রশ্নভুল মামলায় কি কি এই মুহূর্তের আপডেট রয়েছে তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। মামলার শুনানি প্রক্রিয়া থেকে কী কী ঘটলো, সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ নিয়ে এই মুহূর্তে একটা বিতর্ক তৈরি হয়েছে সে বিষয় নিয়ে এই এই ভিডিওতে আমরা আলোচনা করব। নতুন এক্সপার্ট, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে নতুন এক্সপার্ট কমিটি বা নতুন এক্সপার্ট নিযুক্ত করতে চায় সেই সংক্রান্ত কী আপডেট রয়েছে, নাম্বার কি আদৌ বাড়ার সম্ভাবনা রয়েছে বা কত নম্বর বাড়ার সম্ভাবনা রয়েছে, যদি বাড়ে বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। ছয়ই মার্চ দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্ট থেকে এই প্রাথমিক টেট দু হাজার বাইশ এবং প্রাথমিক টেট দু হাজার সতেরোর টেট প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ইতিমধ্যেই আমরা জানি প্রাথমিক টেটে প্রশ্নের মধ্যে বেশ কিছু কয়েকটি প্রশ্নের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের এবং যে এক্সপার্টরা ইতিমধ্যে রয়েছেন তাদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে, যে কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নতুন এক্সপার্ট চায় যে কোনো একটি ইউনিভার্সিটি থেকে। তো এই কারণে তারা প্রথমে তো সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের কাছে তারা প্রেয়ার জানিয়েছিল যে নতুন এক্সপার্ট তাদের প্রয়োজন রয়েছে, এখানে থার্ড একজন এক্সপার্ট অর্থাৎ দুটো ইউনিভার্সিটি এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের বাইরেও আরেকটি এক্সপার্টের প্রয়োজন রয়েছে। তো অনারেবল সিঙ্গেল জাজ বিশ্বজিৎ বসু মহাশয় তিনি জানিয়েছিলেন যে এই এটা যেহেতু ডিভিশন বেঞ্চ থেকে অর্ডার এসেছে, সুতরাং আপনাদের যদি এক্সপার্টের প্রয়োজন হয় তাহলে সেটা ডিভিশন বেঞ্চ থেকে প্রেয়ার, সেখান থেকে মামলার জাজমেন্টটাকে বা অর্ডারটাকে মডিফাই করে আনতে হবে, অর্থাৎ পারমিশন করিয়ে আনতে হবে। তো ইতিপূর্বেই এই মামলাটি ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়ের কাছে তারা গিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেখান থেকে তিনি সরাসরি জানিয়ে দেন কোনো রকম মডিফিকেশান তিনি করবেন না, যা জাজমেন্ট দেওয়া হয়েছে, যা অর্ডার দেওয়া হয়েছে সেটাকেই কার্যকরী করা হবে, এক্সপার্ট কমিটি যা নির্দেশ দেবে বা যা তারা মনে করবে সেটাকেই কার্যকরী করতে হবে। কিন্তু ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তাদের অবস্থানে অনড় এবং তারা ইতিমধ্যে পূর্বের জাজমেন্টকে একটু মডিফাই করতে চায়, অর্থাৎ সেই কনফিউশন দুটো বা তিনটে বা চারটি প্রশ্নের মধ্যে যে কনফিউশন তৈরি হয়েছে সেই কনফিউশন দূর করতে গেলে আরও আরেকটি সাবজেক্ট এক্সপার্টের প্রয়োজন হয়ে পড়েছে, যাদের না হলে এই কোশ্চেনগুলোর অ্যাকচুয়াল সমাধান করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে এক্সপার্টদের যে নতুন রিপোর্ট, সেই রিপোর্ট সাবমিট করার কথা ছিল, কিন্তু পর্ষদ সেখানে নতুনভাবে সাবজেক্ট এক্সপার্টকে এডিশন করতে চেয়েছে। বেশ কিছুদিন ধরেই ডিভিশন বেঞ্চে বেঞ্চ বসছে না শুনানি প্রক্রিয়ার জন্য। তো ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে ডিভিশন বেঞ্চে তারা মডিফিকেশনের জন্য একটি প্রেয়ার জানাবে বা একটি অ্যাপ্লিকেশন করবে। তো সেই সমস্ত অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা ইতিমধ্যেই তারা প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্তটা রেডি করে ফেলেছে, কিন্তু যেহেতু ডিভিশন বেঞ্চ এই মুহূর্তে কোনো রকম শুনানি করাচ্ছে না, তাই তারা এই অ্যাপ্লিকেশনটা জমা করতে পারছে না। এখন প্রাথমিক শিক্ষা পর্ষদের অ্যাপ্লিকেশন বা প্রেয়ার অনুসারে যদি ডিভিশন বেঞ্চ অ্যাডিশন করার বা মডিফিকেশন করার, এই এক্সপার্টদের মডিফিকেশন করার নির্দেশ বা প্রেয়ার তাদেরকে অনুমতি দেন, তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যে যে কয়েকটি প্রশ্নের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে সেই প্রশ্নগুলো শুধুমাত্র নতুন এক্সপার্টদের দ্বারা মীমাংসা করাবে। অর্থাৎ সেই প্রশ্নের অ্যাকচুয়াল অ্যান্সার কি বা তার প্রশ্নের মধ্যে গঠনগত ভুল আছে কিনা, শুধুমাত্র ওই কয়েকটি প্রশ্নের রেসপেক্টে নতুন এক্সপার্টরা তারা একটা সিদ্ধান্তে আসবেন। শুধুমাত্র এই তিনটি চারটি প্রশ্ন ছাড়া বাদবাকি প্রশ্নের ক্ষেত্রে এক্সপার্টরা, পুরনো যারা এক্সপার্ট ছিলেন তারা তাদের ওপিনিয়ন জানিয়ে দিয়েছেন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সেগুলোকে অ্যাকসেপ্ট করেছে। তো যে প্রশ্নগুলোর এখনও পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত আসা সম্ভব হয়নি তার জন্য তারা আরও একটু এক্সপার্টের প্রয়োজন হয়ে পড়েছে, এর জন্য তারা প্রেয়ার জানাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই জন্যই তারা আবার প্রেয়ার জানাতে চায় ডিভিশন বেঞ্চে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু বোঝা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদে তাদের মুভমেন্ট দেখে বা তারা যেটা অ্যাকচুয়ালি তাদের যে স্ট্যান্ড পয়েন্ট, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু খুব সহজেই এই সমস্ত পিটিশনারদের মার্কস দিয়ে দেবে এমনটি কিন্তু তারা নয়। তার ফলে যে সমস্ত প্রশ্নগুলোর মধ্যে ইতিমধ্যে নতুন এক্সপার্টের প্রয়োজন হয়ে পড়েছে, সুতরাং সেখান থেকে কিন্তু খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সেই অ্যান্সারগুলো প্রাথমিক শিক্ষা পর্ষদের বিপক্ষে গেছে, এটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যেতে পারে। তার কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ যে অ্যান্সার কি গ্রহণ করেছে বা যে প্রশ্নগুলো তারা রেখেছে সেই প্রশ্ন বা অ্যান্সার কির মধ্যে অ্যাকচুয়াল ভুল আছে বলেই প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু তারা চাইছে যে নতুন কোনো আরেকটা এক্সপার্টকে এনে যদি তাদের এই মাইন্ডটাকে বা তাদের যদি তাদের এই মতামতটাকে পরিবর্তন ঘটানো যায় তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু জিতে যাবে বা তাহলে এই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে তাদেরকে আর মার্কস দিতে হবে না, এমন একটা স্ট্র্যাটেজি তারা খেললেও খেলতে পারে। তবে নতুন যারা এক্সপার্ট হিসেবে নিযুক্ত হবেন তারাও যদি ঠিক একই রকমভাবে ওপিনিয়ন দেন তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের আর করার কিছু থাকবে না। যদিও এখনও প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার চোদ্দের প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা এখনও পর্যন্ত ম্যাট পনেরোশো চুরানব্বই মামলাটি সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। সুতরাং এই দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলায় কোন দিকে অগ্রগতি ঘটে পরবর্তীতে তা কিন্তু আমরা নজর রাখবো। আপাতত কলকাতা হাইকোর্ট থেকে এটুকুই আপডেট উঠে এসেছে টেট প্রশ্নভুল মামলায়। তো এই টেট প্রশ্নভুল মামলায় পিটিশনারদের পক্ষ থেকে আলিয়া হোসেন বাবু তিনি তার বক্তব্য রেখেছেন, সরাসরি তার মুখ থেকে আপনারা শুনে নিন।
আজকে প্রশ্নভুলের মামলাতে ওদের তো রিপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু তারপরে তোরা এক্সপার্ট যে কমিটিটা, সেই কমিটির কিছু নতুন মেম্বার অ্যাডিশনের জন্য কোর্টের কাছে প্রেয়ার করেছিল, যেটা সিঙ্গেল বেঞ্চ বলেছিল আমি করতে পারি না, তুমি ডিভিশন বেঞ্চ থেকে করিয়ে নিয়ে এসো। ডিভিশন বেঞ্চে ওরা ওরাল মেনশনিং যখন করেছিল তখন সেটা ডিভিশন বেঞ্চ অ্যালাউ করেনি। তারপর থেকে ডিভিশন বেঞ্চটাও বসছে না বেশ কিছুদিন। এখন যেটা ব্যাপার, ওরা ডিভিশন বেঞ্চে একটা অ্যাপ্লিকেশন করবে মডিফিকেশনের জন্য, সেটা ওরা ওদের বক্তব্য অনুযায়ী আজকে যে ওরা সেটা রেডি করেছে, কিন্তু ডিভিশন বেঞ্চ যেহেতু বসছে না ওরা সেটা মুভ করতে পারছে না, তাই বললো ওটা। যাই হোক, ওরা যেটা বললো সেটাই বলছি আমি। এখনো পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন তবে ফাইল হয়নি, এটুকু যা আমি যা দেখলাম, আমি যা বুঝছিলাম।
এবার এইটা ওরা করে তারপরে সে যদি কমিটিতে নতুন মেম্বার অ্যাড করে, তাহলে তারপরে সে কমিটি আবার যে কটা প্রশ্ন নিয়ে ডিসপিউট, মানে বেশিরভাগ প্রশ্নের জন্য উত্তর আনসার অপশানের ক্ষেত্রে এক্সপার্টের রিপোর্ট রেডি, কিন্তু যে কটা অল্প তিন চারটে প্রশ্নের জন্য যেটাতে সেটা সম্ভব হয়নি, সেটার জন্যই ওরা ফার্দার ওপিনিয়ন চাইছে। এই হচ্ছে পরিস্থিতি।
এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।